আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইন মেক মানি কমপ্লিট গাইডলাইনের সিরিজ ভিডিওর বত্রিশতম ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনি যদি প্রথমে এই ভিডিওটি ওপেন করে থাকেন তাহলে আপনাকে জানানোর উদ্দেশ্যে বলতেছি, আমি একটা online make money series video তৈরি করতেছি, যেখানে আমাদের উদ্দেশ্য থাকবে পাঁচশো থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত আর্নিং করা। আর থাম্বনেল দিয়ে আপনার অ্যাট্রাকশন গ্যাপ করা হয়েছে। আপনি যদি প্রথম থেকে একদম প্রথম থেকে সমস্ত ভিডিওগুলো যদি দেখেন তাহলে আপনি একটা কমপ্লিট গাইডলাইন পাবেন অনলাইন মেক মানি করার জন্য। তো দেখেন, অনলাইন মেক মানির এই বত্রিশ নম্বর ভিডিওতে আমি যেটা আপনার সাথে কথা বলবো সেটা হচ্ছে টিকটক মার্কেটিং নিয়ে। তো দেখেন, বর্তমান সময়ে টিকটক এখন কিন্তু আর এন্টারটেনমেন্টে মানে এন্টারটেনমেন্টের কোনো প্ল্যাটফর্ম নাই, ঠিক আছে? তার মানে টিকটককে এখন মার্কেটিংয়ের কাজে বিভিন্নভাবে আমরা কন্টেন্ট দেওয়ার মাধ্যমে ব্যবহার করতেছি, ঠিক আছে? কন্টেন্ট আমরা একসময় টিকটককে শুধুমাত্র শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসেই ব্যবহার করতাম, কিন্তু আপনি যদি আপনি রিয়েল টাইম ফোর্বসে যান তাহলে দেখতে পাবেন যে পৃথিবীর পৃথিবীতে যে টপ বিলিয়নার আছে, উনত্রিশতম বিলিয়নার যার নাম হচ্ছে জ্যাং উইমিং, এবং তার টোটাল সম্পদ তেতাল্লিশ বিলিয়ন ডলার, এবং সেটার সোর্স হচ্ছে টিকটক। তার মানে টিকটক দিন দিন প্রচুর জনপ্রিয় হচ্ছে এবং মার্কেটিং প্ল্যাটফর্ম হিসেবে এটা খুবই সুন্দর কাজ করছে। তো এই ভিডিওতে আমরা টিকটকের সমস্ত সিক্রেট বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম আপনাকে একটা আপনার নিশ অনুসারে অনুযায়ী টিকটক অ্যাকাউন্ট খুলতে হবে, হ্যাঁ। তারপরে আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। টিকটকে তো আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন, এটা খুবই সহজ একটা ব্যাপার, ঠিক আছে। এরপরে আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে, ঠিক আছে। কন্টেন্ট তৈরি করতে হবে, হ্যাশট্যাগ তৈরি করতে হবে। তো একটা বিষয় হচ্ছে যে এখন দেখেন টিকটকে কে কীভাবে ইউজ করতেছে। আমরা যদি টিকটকে যাই এখান থেকে, তো টিকটক লিখে যদি আমরা সার্চ করি তাহলে আমরা টিকটকের মেইন সাইটে প্রবেশ করে যাব, ওকে। তো আপনি যদি এখানে গ্রাফিক ডিজাইনার লিখে সার্চ করেন, দেখেন যে এখানে আপনি অনেক গ্রাফিক ডিজাইনারকে পেয়ে যেতে পারেন। তারা কোনো গ্রাফিক ডিজাইনার লিখে যদি আমরা সার্চ করি তাহলে কি হবে, এখানে দেখেন সে একটা ভিডিও দিয়েছে, সে এই ভিডিওর মাধ্যমে কি দেখাচ্ছে, সে গ্রাফিক ডিজাইন গ্রাফিক ডিজাইন করে সুন্দরভাবে দেখাচ্ছে একটা শর্ট ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। এখানে একটা বিষয়, সে যদি তার সার্ভিসটাকে সেল করতে চায়, হ্যাঁ, একটা টি শার্ট ডিজাইন করে দেখাচ্ছে, তাহলে কোনো এখানে সে যদি লিঙ্কের মাধ্যমে সে কোনো তার সার্ভিস, এই যে তার একটা ডিজাইন স্কিল আছে সেটা কোনো সেল করতে পারবে। অনুরূপভাবে সেই ডিজাইনটা যদি আপলোড করে ইচ্ছেতে রাখে তবে সেলস হবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আপনাকে টিকটক এক একজন এক একভাবে দেখেন, এখানে গ্রাফিক ডিজাইনার কেউ ভিডিও এখানে টি শার্ট তৈরি করতে ব্যবহার হচ্ছে। তো বাংলাদেশে টিকটকে আপনার সেই পরিমাণ আপনার কি বলে টিকটকের এখনো ব্যবহার শুরু হয় নাই, তবে আপনি যদি শুরু করেন তাহলে আপনার জন্য একটা প্লাস পয়েন্ট থাকবে। তো আমরা টিকটককে টিকটকের একটা অ্যালগরিদম ব্রেকডাউন করব। দেখেন আপনি টিকটক কোনো তাদের জিও জিও লোকেশন অনুসারে আপনাকে কন্টেন্ট দেবে। আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে আপনি কোনো সমস্ত বাংলাদেশের কন্টেন্ট ইউজ করবেন। দেখেন এগুলা সব হচ্ছে বাংলাদেশের কন্টেন্ট, ঠিক আছে। কিন্তু আমাদের তো বাংলাদেশের মানুষকে যে আপনি যখন সার্ভিস সেল করতে চাইবেন তখন কোনো আপনাদের বাংলাদেশি লোকজনকে টার্গেট করলে হবে না, আপনাকে করতে হবে ইউএস এর লোকজনকে টার্গেট করতে হবে, ঠিক আছে না। তাহলে ইউএস এর লোকজনকে টার্গেট করতে হলে আপনাকে যেটা করতে হবে আপনাকে সেটা হচ্ছে ভিপিএন ইউজ করতে হবে। ভিপিএন ইউজ করে সর্বপ্রথম আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পরে আপনি যখন ভিপিএন কানেক্ট আপলোড করবেন তখন ওই কন্টেন্টটা আপনার যে টার্গেটেড লোকেশান টার্গেট করবেন সেই লোকেশন অনুসারে দেখবেন। আমি ব্রাউজারে একটা ভিপিএন কানেক্ট করে রেখেছি, আমি জাস্ট কানেক্ট করে আপনাকে দেখাবো। জাস্ট আমি এটা কানেক্ট করে দিলাম। হ্যাঁ, কানেক্ট করে দেওয়ার পরে আমি একটু রিফ্রেশ করব। রিফ্রেশ করার সাথে সাথেই দেখবেন যে এইখানে সমস্ত কন্টেন্ট ফর ইউতে চেঞ্জ হয়ে যাবে, কারণ এখন আমি ইউএসএতে আছি, ঠিক আছে। তো ইউএসএতে আসছি, তা এইখানে সমস্ত কন্টেন্ট এখনই চেঞ্জ হয়ে যাবে, এটা আপলোড হচ্ছে, ঠিক আছে। তো আপনারা যেটা করবেন, আপনারা যদি ফোন থেকে কন্টেন্ট আপলোড করেন তাহলে ফোনের একটা ভিপিএন আপনি ব্যবহার করবেন এবং অ্যাকাউন্ট খুলবেন ভিপিএন ইউজ করেই, এবং সবসময় অ্যাকাউন্টে যখন প্রবেশ করবেন অলওয়েজ অলওয়েজ আপনাকে ভিপিএন ইউজ করেই সব কিছু করতে হবে। আপনি কোনো চাইলেই আপনি চাইলেই আপনি দেখেন ইয়া করতে পারবেন, আপনি চাইলেই আপনার এই অ্যালগরিদম ব্রেক করা যাবে না। ওকে, দেখেন এইখানে দেখেন যে ভিডিওগুলো আসতেছে, এটা কোনো আর কোনো বাংলাদেশি ভিডিও নাই। হ্যাঁ, দেখেন এই নিয়ে একজন আমেরিকান মানুষ, এই যে এই আমেরিকান মানুষ, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে আমেরিকান একজন মানুষ, এটা মেবি হচ্ছে পপ তারকা আর কি। দেখি এটার নাম কি, রিহানা, ও তো এতে তো পপ তারকা, আপনারা তো এনাদেরকে চিনেই থাকবেন আর কি। হ্যাঁ, তার মানে দেখেন রিহানা কোনো আমেরিকান একজন শিল্পী, তার এখানে সবকিছু কন্টেন্ট চলে আসতেছে। তার মানে আপনাকে জিও লোকেশন অনুসারে এখানে দেখেন ডলার সাইন, এখানে কোনো আর বাংলা টাকা আসতেছে না। হ্যাঁ, কিছুক্ষণ আগে দুইশো টাকা নিয়ে মারামারি করতেছিলাম আমরা, কিছুক্ষণ আগে দেখলাম। তার মানে আপনার জিও লোকেশন অনুসারে আপনাকে কোনো এই জিনিসগুলো আপনাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো আপনি টিকটককে ব্যবহার করে টিকটককে ব্যবহার করে আপনি আপনার যে সেলস, সেই সার্ভিসটাকে আপনি সুন্দরভাবে সেলস করতে পারবেন। তো আশা করা যায় যে আপনি একটা টিকটক অ্যাকাউন্ট খুলবেন, টিকটক অ্যাকাউন্ট খুলে রেগুলার কন্টেন্ট দেবেন, দেখবেন যে সেই কন্টেন্ট থেকে এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস পরেও আপনার সেলস আসা শুরু করবে এবং আপনি একটা সাস্টেইন সেলস পাবেন ইনশাল্লাহ। তো আপনি কাজ শুরু করেন, আমরা ইনশাল্লাহ এটাতে একটা ভালো রেজাল্ট ডিজার্ভ করি। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে। আমরা আপনাদেরকে আমরা নিজেদের জন্য টিকটক অ্যাকাউন্ট অলরেডি খুলেছি, ঠিক আছে, আর ডেন্টাল অ্যাডের জন্য সেই ডেন্টাল অ্যাডটা আমরা দেখাবো আর কি, যে সেখানে আমরা কন্টেন্ট আপলোড করে কীভাবে ক্লায়েন্ট জেনারেশন করতেছি, আর সেটা একটা রিপোর্ট আসবে ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। এর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে এই ভিডিওটা এই পর্যন্ত শুরু শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।